আমার সর্বস্ব তোমারে দেব, আমার সর্বস্ব তোমারে দেব, আসলে অভাগীর বাসরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে। এসো বন্ধু এসো তুমি, থাইকো না আর দূরে, তোমার আশায় বসে আছি রাতের দ্বিপ্রহরে। এসো বন্ধু এসো তুমি, থাইকো না আর দূরে, তোমার আশায় বসে আছি রাতের দ্বিপ্রহরে। বুকবাসে মোর নয়ন নীরে, বুকবাসে মোর নয়ন নীরে, কেন থাকো দূরে? নাই আসিলে কষ্ট পাবো অভাগীর অন্তরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে। ওগো বন্ধু প্রাণ বন্ধু, ওগো সোনার চান, তুমি আমার জীবন মরণ, তুমি আমার প্রাণ। ওগো বন্ধু প্রাণ বন্ধু, ওগো সোনার চান, আমি দেহ তুমি আত্মা, তুমি প্রাণের প্রাণ। তোমায় নিয়ে আমার এই গান, তোমার নিয়ে আমার এই গান, জন্ম জন্মান্তরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে। এসো বন্ধু এসো তুমি অভাগীর বাসরে, নাই আসিলে কষ্ট পাবো আমার এই অন্তরে। আমার সর্বস্ব তোমারে দিব, আমার সর্বস্ব তোমারে দিব, আসলে অভাগীর বাসরে। এসো বন্ধু এসো তুমি অভাগীর বাসরে। না আসিলে দুঃখ পাবো আমারও অন্তরে, না আসিলে দুঃখ পাবো আমারও অন্তরে।